নমস্কার বন্ধুরা, কথা ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে কথা জুনিকে বলে, আমরা এই টনিকে যদি রক্ত বাড়ানো আর স্মৃতিশক্তি বাড়ানোর গুণগুলো যোগ করে দিই তাহলে খুব ভালো হয়, টনিকটা আরও শক্তিশালী হবে। আর অঙ্কিতা এলে ওর কাছ থেকে ফর্মুলাটা জেনে নিতে হবে। এরপর অগ্নি কথা জুনির জন্য কফি বানিয়ে এনে কথা অগ্নিকে বলে, এই বিষ আমিও খাবো না, জুনিকেও খেতে দেবো না, আপনি খান। তখন এভি বলে, এটা বিষ? এটা তো হার্বাল কফি, আমি তোর বানানো কফি এনেছি। এরপর অগ্নি রাগ করলে কথা অগ্নির রাগ ভাঙায়। এদিকে দেখা যায় প্রত্যয় আর ঋতু আক্কির ল্যাবে অনেক জিনিস আনায়, যেটা দেখে মনে হবে যে ওখানেই আসল ওষুধ বানানো হচ্ছে। এদিকে একজন ম্যান্ডিকে খবর দিলে ম্যান্ডি চাদর মুড়ি দিয়ে ছদ্মবেশে আক্কির ল্যাবে এসে দেখার জন্য যে এখানে কি হচ্ছে, কিন্তু এসে দেখে যে এখানে কিছুই হচ্ছে না। এরপর ম্যান্ডি বাইরে বেরিয়ে এসে প্রমিতকে জানায় যে আমাদেরকে বোকা বানানো হচ্ছে, এই ল্যাবে তো কোনো কিছুই হচ্ছে না। এটা শুনে প্রমিত তো চমকে যায় আর ভাবতে থাকে। এদিকে প্র্যাটি অগ্নি আর কথাকে বলে, আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে, ল্যাবে কেউ একজন ঢুকেছিল কিন্তু আমরা তাকে একটুর জন্য ধরতে পারিনি। এদিকে ঠিক সেই সময় প্রমিতকে অর্ণা ফোন করে, আর তখন প্রমিত ভাবে পেয়ে গেছি, আমাদের ইনফরমেশন কে দেবে যে আসল টনিক কোথায় বানানো হচ্ছে, এটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পেরে যাব। এদিকে প্র্যাটি, অগ্নি আর কথা যখন সিসিটিভি ফুটেজ চেক করে, ওখানে কথা দেখতে পায় যে একজন মহিলা যার হাতে নেল পালিশ লেগে রয়েছে। এরপর কথাটা বুঝতে পারে যে কেউ ওদের ক্ষতি করতে চাইছে, সেটা একজন মহিলা। এদিকে সকালবেলা দেখা যায় অর্ণাকে সেজে গুজে নামতে, তখন তাকে দেখে সবাই জিজ্ঞেস করে কি ব্যাপার আজ এত সেজে গুজে? তখন অর্ণা বলে প্রমিত আসবে আজকে। ঠিক তখনই প্রমিত গুয়া বাড়িতে ঢোকে আর ঢুকে সবাইকে গিফট দিতে থাকে আর বলে যে আজ তার বুয়া আসবে, তাই সে সবাইকে গিফট দিচ্ছে। এই কথা শুনে অগ্নি খুশি হয়ে প্রমিতকে কথা দেয় যে তারা সকলে পার্টিতে যাবে। এদিকে কথা তো প্রমিতের এই ব্যবহার দেখে সন্দেহ করতে থাকে। এরপর প্রমিত ওখান থেকে চলে গেলে কথা অগ্নিকে বলে, আচ্ছা এখনই কি এসব না করলে না, কিছুদিন পরে গেলে হতো না? এটা শুনে অর্ণা তো খুব রেগে যায় আর বলে, একটা ছেলে সকালবেলা বাড়িতে এলো, এত গিফট দিল আর এভাবে ডেকে গেল, তারপরেও তুমি এরকম কথা বলছো। এরপর অগ্নি কথাকে বলে, ছেলেটা তো ভালো, আর গেলে কি হবে বল। এরপর দেখা যায় রাত্রিবেলা কথা আর অগ্নি পার্টিতে যাওয়ার জন্য খুব রোমান্টিকভাবে তৈরি হয়। এখানেই আজকের পর্বটি শেষ হয়ে যায়।